যোগী একান্তে বাস করবে। একান্তে মানে ঘরে কেউ থাকবে না, এই জায়গায় যোগী তার যোগ সাধন করবে, এটা কিন্তু নয়। একান্তে মানে চঞ্চল মনের কোনো কোলাহল থাকবে না। এদিকে তাকাও দিবা না, ওইখানে পাবা না, এগুলো এখানে পাবা, ওইখানে বইয়ে পাবা না। চঞ্চল মন, মনে তুমি নেই আর। আমরা অনেক সময় বলে থাকি আমি একান্তে থাকতে চাই, একা থাকতে চাই। সত্যি কি মানুষ একা থাকতে পারে? একা একটা ঘরে চুপ করে তুমি বসে থাকো, দেখো যে তুমি অনেক মানুষের সাথে কথা বলছো, নিজেকে অনেক মানুষ করে নিয়েছো এবং প্রিভিয়াস যা কিছু জানা অজানা, সামনের দিনের যা কিছু অজানা, সমস্ত কিছু তোমার কাছে ভিড় করবে এবং তুমি বিড়বিড় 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 করতেই থাকবে মনে মনে। তাহলে একান্তে থাকা কি হয় মানুষের? যুক্ত ক্রিয়া, যোগ, প্রাণায়াম ও বুদ্ধাপাসনা শিখতে চাইছেন এবং যারা প্রবল ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং বা মনোরোগ সমস্যায় জর্জরিত হয়ে জীবনে ভয় ও অশান্তি নিয়ে অসুখী জীবনযাপন করছেন, তারা এবার মুক্তি পাবেন। কোথাও যাওয়া আসার কষ্ট আপনাকে করতে হবে না। আপনার মূল্যবান সময় বাঁচিয়ে শিখতে পারবেন ঘরে বসেই জুম অনলাইনে। আমি Shri Manoj Chakraborty, spiritual scientist, NLP mentor ও লাইফ কোচ। আমার যোগী জীবন বা অভিজ্ঞতা 30 বছরেরও বেশি। আমি আপনাদের এই সার্ভিস দিয়ে আসছি। আমার হ্যাপি স্টুডেন্ট সারা বিশ্বে ছড়িয়ে আছে, যেমন Europe, America, Kuwait, Bangladesh, Singapore, নেপালের অনেক মানুষ আজ এই সাধনা শিখে তারা সুখ, শান্তি ও প্রাচুর্যপূর্ণ জীবন কাটাচ্ছেন। তাই আর দেরি না করে আপনার নাম রেজিস্ট্রেশন করে চলে আসুন জ্ঞানীগুরু মাস্টার ক্লাসে। অনেক অনেক শ্রদ্ধা ও নমস্কার জানাবেন। আমাকে একটু একা থাকতে দাও। সত্যি কি একা থাকতে পারি আমরা? তাহলে একা কে থাকে? একা যোগী থাকে। কারণ যোগীর যখন চঞ্চল মনের উথালি পাথালি ঢেউ আর থাকে না, কথোপকথন থাকে না, যেই যোগী তিনি সবসময় কুটস্থে থাকেন, কুটস্থ থেকে নামেন না, তিনি অ্যাকচুয়ালি কিন্তু একা থাকতে পারেন বা একাকী থাকতে পারেন। এবারে মানুষ চেষ্টা করলেও সে কিন্তু একা থাকতে পারবে না। চেষ্টা করে তোমরাও অনেকবার দেখেছো বা অনুভূতিতে আনো যে একাকী কখনো থাকতে পেরেছো।
কত ভিড় মনে দেখো, কত মানে মনে হচ্ছে যেন হ্যাঁ শিয়ালদার মৌলালি বা ডালহৌসিতে এত জ্যাম, জ্যাম আর ছাড়ে না, একটার পেছনে একটা গাড়ি বা গাড়ি স্বরূপ আমাদের বাসনা কামনা এরা লেগেই আছে আর ট্রাফিক জ্যাম করে রেখে দিয়েছে। এক্ষেত্রে দাঁড়িয়ে তুমি কি করে একা হতে পারবে? যোগী সর্বদা একান্তে, যেখানে কিছুই নাই এইরূপ স্থানে অবস্থিত হইয়া একাকী সংযত চিত্ত, সংযত আত্মা, এগুলো ভালো করে বুঝে নাও, আকাঙ্ক্ষা শূন্য ও পরিগ্রহ শূন্য হইয়া মনকে সমাহিত একাগ্র করিবে। এইবার দেখো তাৎপর্য কি লেখা, যাহার মন সর্বদা স্থির প্রাণ রূপ কুটস্থে লাগিয়া আছে, এমন যে যোগী তিনি সর্বদা একান্তে অবস্থিত। এই দেখো, সর্বদা একান্তে অবস্থিত, সংসারের সাথে থেকেও কিন্তু তুমি সংসারে নেই। ধরো তুমি কোনো একটা কিছু ভাবছো, কোনো বিষয় নিয়ে ডিপ ভাবনা ভাবছো, আর তোমার সংসারে কত লোক কত কথা বলছে। কিছুক্ষণ পরে বলল, মা বুঝেছো বা বাবা বুঝেছো? কি রে, এই তো তোমার সামনে কত কথা বললাম, আর একবার বল, আমি ঠিক খেয়াল করিনি, আমি একটা অন্য চিন্তা করি। তার মানে এই অবস্থাটা যদি তুমি বুঝতে পারো, তাহলে বুঝতে পারবে মন ছাড়া কেমন অবস্থা। তুমি সংসারে আছো, কিন্তু তুমি কিছু বুঝছো না, কিছু শুনতে চাইছো না, তোমাকে সেগুলো ছাপিয়ে যাচ্ছে, তোমাকে সেগুলো ছাপিয়ে যাচ্ছে। তিনি সর্বদা একান্তে অবস্থিত, কারণ সর্ব ব্রহ্মময় যে অনন্তরূপী আত্মা, তাহার তত্ত্ব একমাত্র কুটস্থেই পাওয়া যায় এবং ওই স্থানেই মনের স্থিতির দ্বারা আমির পর্যন্ত লয় বা আমি হারা অবস্থা হইয়া গিয়া একেরও অন্ত হইয়া থাকে বলিয়া উহাই একান্তের অবস্থিতির স্থান। একেরও অন্ত নাই, এক নাই, এক বলতে আমি নাই। এক তো আমাকে দিয়ে শুরু, তারপর 2 বন্তি, 3 দীপালি, শ্যামল বাবু 4, স্বপ্না 5, কমল বাবু 6, কতজন হলাম? আচ্ছা, এই 6 জন কোথা থেকে সৃষ্টি হলো? এই এক আছে বলে। ভালো করে বোঝো কিন্তু, খুব সূক্ষ্ম জিনিস, বইতে পাবা না এসব, বেকার বই দেখে লাভ নেই, রাখো বই সাইডে। এই নলেজ গুলো বইতে ডিটেলিং করা থাকবে না। এগুলো সাধক যতটা সাধনা করবে ততটা সাধনা থেকে সে অনুভব ভাবে আসবে, তোমাদেরকে কিছুটা বোঝাতে পারবে।
তাহলে তোমরা ভালো করে বোঝো যে এক যদি না থাকে, মানে আমি যদি না থাকি, তাহলে কিন্তু ছজনই নাই, আমি নাই তো। সুতরাং আমি দেখবো তোমায়, তবে না আমি গুনতে পারবো। আমি যদি তোমাদের নাই দেখলাম, এই যে এতক্ষণ তোমরা ছিলে না, তাহলে আমি তো একা ছিলাম, আমি একা ছিলাম, ওই একা আলাদা, কিন্তু আমি এক, আমি ছিলাম বলেই তো আমি এক হয়ে দাঁড়িয়েছি। এইবার তোমরা ধীরে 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 এলে 2 3 4 5 6 7 8, এইবার দেখো একের পরে কিন্তু বেড়ে যাচ্ছে। তাহলে এখানে কি বলছেন দেখো, যে আমি হারা অবস্থা হয়ে যায়, আমি যখন নেই তাহলে তো আমি তো সেই সময় একা, আমাকে একা থাকতে দাও, সেই সময় আমি একা, কিন্তু অ্যাকচুয়াল তো একা নই। কিন্তু যখন তোমরাও নেই আমিও নেই, তখন অ্যাকচুয়ালি একা হলাম। সেই অবস্থাটা ষষ্ঠ অধ্যায়ে বলছেন যে আমি হারা অবস্থা হইয়া গিয়া একেরও অন্ত থাকে বলিয়া, এক অন্ত হয়ে যাচ্ছে, একও থেমে যাচ্ছে, উহাই একান্তে অবস্থান। নতুবা যেখানে কিছু না থাকিলেও অনন্ত আমিও আছি। অনন্ত আমি মানে কত আমি চুপ করে থাকলে কত আমির খেলা, জ্যাম লেগে যায়, অনন্ত আমি, তাই না? সে স্থানে একান্তে বলা যায় না। যদি আমিও আছি সে স্থানকে একান্ত, আমি যদি থাকলাম তাহলে সে স্থানটা একান্ত নয়। তুমি বলো একান্তে আমাকে থাকতে দে, একা থাকতে দে, এর কি মানে আছে, তাই না? এ কারণে কুটস্থে স্থিতিরূপ অবস্থাই একান্তে অবস্থিত অবস্থা। তুমি যখন কুটস্থে থাকবে তখনই তুমি একান্তে থাকতে পারবে বা একা থাকতে পারবে। এর আগে একা থাকা কোনো জায়গায় নেই। এইরূপে একান্তে অবস্থিত হইয়া, অর্থাৎ আপনাতে আপনি থাকিয়া, একাকী অর্থাৎ মনেতে ইন্দ্রিয় সংজ্ঞাদি সকল প্রকার বাহ্য অবলম্বন রহিত হইয়া একমাত্র শূন্যাবলম্বনেই মনকে অবস্থিত রাখা। মনকে অবস্থিত রাখা, এটা কিন্তু স্থির মন বা আত্মাকে বলা হচ্ছে।
মনকে অবস্থিত রাখা রূপ একাকী এবং সংযম চিত্ত ও সংযত আত্মা, অর্থাৎ চিৎ শব্দে আত্মা বা মন, স্থির মন, চঞ্চল প্রাণরূপ চঞ্চলাত্মা হইতেই মনের উৎপত্তি। চঞ্চল প্রাণরূপ, চঞ্চল প্রাণরূপ চঞ্চলাত্মা হইতেই মনের উৎপত্তি। প্রাণের চঞ্চল অবস্থাই তো মন। এ কারণে মনকে চিত্ত কহে। তোমরা অনেক সময় বলো না চিত্ত কি? জ্ঞান, বুদ্ধি, বিবেক, বৈরাগ্য, চিত্ত, এই যে কথাগুলো তোমরা শুনেছ, মনকেই চিত্ত বলা হয়। প্রাণের চঞ্চলতা হ্রাস হইয়া প্রাণ স্থির হইলেই মনও স্থির হয়। এইরূপ প্রাণ স্থিরের অবস্থা যাহার হইয়াছে, তিনি সংযত চিত্ত এবং সংযত আত্মা।